লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আমরা নবীন আহলে হাদীস ওহির পথের নওজোয়ান, শিরক বিদআত দূর করতে তাওহীদ সুধা করেছি পান।
সকল বিধান বাতিল করো, ওই বিধান কায়েম করো।
আমরা নবীন আহলে হাদীস ওহির পথের নওজোয়ান, শিরক বিদআত দূর করতে তাওহীদ সুধা করেছি পান।
মুক্তির একই পথ, দাওয়াত জিহাদ।
আমরা নবীন আহলে হাদীস ওহির পথের নওজোয়ান, শিরক বিদআত দূর করতে তাওহীদ সুধা করেছি পান। আমরা নবীন আহলে হাদীস ওহির
বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ আওয়ামী লীগ নয়, বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ বিএনপি নয়, বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ জামাত ইসলাম নয়, বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ গণতান্ত্রিক কোনো সংগঠনের সাথে সামান্যতম সম্পর্ক রাখে না।
বদর উহুদ খন্দক এবং মুতার তপ্ত ময়দানে বিলিয়ে দিলেন।
জুলাই দু হাজার চব্বিশের অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশকে পবিত্র কুরআন ও সহিহ হাদীসের আলোকে পুনর্গঠন করতে হবে।
বদর উহুদ খন্দক এবং মুতার তপ্ত ময়দানে বিলিয়ে দিলেন জীবন যারা ওহির বাণীর জয়গানে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদীসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশের প্রস্তাবনাসমূহ পাঠ করছি। আপনারা দুহাত উত্তোলন করে ইনশাআল্লাহ এই প্রস্তাবনাসমূহের সম্মতি জ্ঞাপন করবেন এবং আমরা সরকার প্রশাসন সারা দেশকে এই প্রস্তাব পেশ করছি এবং আল্লাহর কাছে এটার কবুলিয়াত কামনা করছি। আল্লাহুম্মা আমিন। প্রস্তাবনা এক, জুলাই দু হাজার চব্বিশের অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশকে পবিত্র কুরআন ও সহিহ হাদীসের আলোকে পুনর্গঠন করতে হবে। বৃটিশদের চালুকৃত বিচার ব্যবস্থার আমূল সংস্কার করতে হবে এবং বিচারের নামে অবিচার, দীর্ঘসূত্রিতা, আইনের অপব্যবহার, পক্ষপাতিত্ব থেকে আদালত ও বিচার ব্যবস্থাকে সম্পূর্ণভাবে মুক্ত করতে হবে এবং অবিলম্বে শারঈ বিচার ব্যবস্থা চালু করতে হবে। এই সম্মেলন সম্প্রতি ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে দলীয় রাজনীতির নির্মম শিকার সকল হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছে। সেই সাথে পশ্চিমাদের চালানকৃত শিরকি গণতন্ত্রের পরিবর্তে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার দাবি জানাচ্ছে। প্রাথমিক শিক্ষা হতে বিশ্ববিদ্যালয় পর্যন্ত ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে এবং মাদ্রাসা ও স্কুল কলেজের বর্তমান সিলেবাস সংস্কার করে প্রাথমিক ও মাধ্যমিক স্তরে একমুখী শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে।
শিক্ষার সকল স্তরে প্রচলিত সহশিক্ষা বাতিল করতে হবে এবং নারী ও পুরুষের জন্য পৃথক শিক্ষা ব্যবস্থা ও কর্ম পরিবেশ নিশ্চিত করতে হবে। কোটা প্রথার পরিবর্তে মেধা ও যোগ্যতার ভিত্তিতে সকলকে সমানভাবে দেশ সেবার সুযোগ করে দিতে হবে। অফিস আদালত থেকে ঘুষ ও দুর্নীতি কঠিন হস্তে দমন করতে হবে এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য বিজ্ঞ আলেমদের সমন্বয়ে একটি বিশেষ বিভাগ সৃষ্টি করতে হবে। অসাধু সিন্ডিকেট ও খাদ্যে ভেজাল প্রদানকারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে ভোক্তা অধিকার নিশ্চিত করতে হবে। যুব সমাজকে বিদেশমুখী না করে দেশেই উত্তম কর্মসংস্থান নিশ্চিত করতে হবে। বিনোদন ও সংস্কৃতির নামে দেশে অশ্লীলতা ও বেহায়াপনার অবাধ প্রসার বন্ধ করতে হবে এবং শহর ও গ্রামের সর্বত্র মদ, জুয়া, চাঁদাবাজি, লটারি প্রভৃতি সামাজিক অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইসলামের নামে প্রচলিত বিভ্রান্ত দলসমূহ যেমন আহলে কুরআন, কাদিয়ানি, হিজবুত তাওহীদ, হিজবুত তাহরির, দেওয়ানবাগি প্রভৃতি ফেরকার বিরুদ্ধে সরকারিভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই সম্মেলন সন্ত্রাসী রাষ্ট্র রাষ্ট্র ইসরায়েলের পাশবিক আগ্রাসনের শিকার অসহায় ফিলিস্তিনি মুসলমানদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছে এবং বাংলাদেশ সরকারকে সকল আন্তর্জাতিক ফোরামে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছে। আমরা দেশের সরকার, প্রশাসন এবং দেশের জনগণের কাছে এই প্রস্তাব পেশ করছি এবং আল্লাহর কাছে বলছি, আল্লাহ ইসলামী খেলাফা এবং পবিত্র কোরআন ও সহিহ হাদীসের যে দাবি আমরা পেশ করেছি, এই দাবি বাংলাদেশের মানুষকে বোঝার এবং বাংলাদেশের প্রশাসনকে বাস্তবায়নের তৌফিক আল্লাহ আপনি দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।